শরীফুজ্জামান এবং শাহজাদা পারভীন, আপনারা দুজনে আমাকে দীর্ঘদিন ধরে চেনেন। আমি বাংলাদেশে সাংবাদিকতা করেছি প্রায় 30 বছর। প্রতিটি গণমাধ্যমে কম বেশি আমার সহকর্মীরা আছে, জুনিয়র আছে, সিনিয়র আছে, এমনকি এই যে চাকরি হারানো মিজান, আমি তার অ্যাসাইনমেন্ট এডিটর ছিলাম, একটা নিরেট আপাদমস্তক পেশাদার রিপোর্টার সে।
একসময় সে আমারও কলিগ ছিল এই ছেলেটা।
এরকম আমরা সবাই কিন্তু কম বেশি সবাইকে চিনি, এবং কে আপোষ করেছে, কে আপোষ করেনি, কে তার কণ্ঠ রুদ্ধ হতে দেয়নি, কে মাথা নিচু করেনি, আমরা কিন্তু সবাই কম বেশি জানি। কিন্তু এখন মানে আমি এমন এমন কিছু মেইল পাই এমন আমার সহকর্মীদের কাছ থেকে, যা ভাষায় প্রকাশ করার মতো না, মানে এত নিদারুণ কষ্টে তারা আছে। আমি একটা মেইল আমি আপনাদেরকে দেখাতে চাই, যেটি আমি আজকের জন্য রেখেছি, কালই আমি এটি পেয়েছি, যে আমি বলেছি তাকে, সে অসম্ভব রকম হতাশায় ভুগছে, কারণ তার চাকরি আছে কিন্তু তাকে কোনো কাজ করতে দেয়া হচ্ছে না। হ্যাঁ, তার টকশো হতো, সেগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি একজন খুবই পেশাদার সাংবাদিক, আপনারা নাম বললে সবাই চিনবেন, কিন্তু তাকে কাজ করতে দেয়া হচ্ছে না। এরকম অসংখ্য সাংবাদিক আছে যাদেরকে কাজ করতে দেয়া হচ্ছে না। তিনি আজকে আমাকে যেটি লিখেছেন, তিনি খুব হতাশায় ভুগছেন। আমি তাকে বলছিলাম তুমি আমার এখানে এসে বেরিয়ে যাও। তারপর সে আমাকে লিখেছে, সুলতানা, আমি বেতন পাই কাটায় কাটায় 70,000 টাকা। এই মুহূর্তে সারা জীবনের সঞ্চয় ব্যাংকে আছে 4,75,000 টাকা। বাসে ট্রেনে করে কলকাতা যাওয়া ছাড়া আমার আর্থিক সামর্থ্য কখনো ছিল না। এই বাস্তবতা আর পরের বাস্তবতা, সরকার আমাকে কোথাও যেতে দেয় না, অঘোষিত নিষেধাজ্ঞা। বুঝেন, অঘোষিত নিষেধাজ্ঞা। সরকার তো আমার ব্যাংক অ্যাকাউন্ট তলব করে দেখেছে, কোথাও কিছু পায়নি। তবুও গত 23 তারিখ ট্রাইব্যুনালে আরেকটি মামলা দিয়েছে। আমার হার্টে একটি রিং পরাতে হয়েছে 6 মাস আগে। আর কত দেখাবো ভালো আছি, এই অভিনয় করতে করতে আমি ক্লান্ত। শরীফুজ্জামান।
এই ধরনের খবরগুলো আমরাও শুনি। আমাদের সঙ্গে যাদের কথা হয়, আমাদের আন্দোলনের, ছাত্র আন্দোলনের সহকর্মী অথবা গণমাধ্যমে কথা বলতে এসে পরিচয়ের সূত্র ধরে আপনজন হয়ে ওঠা অনেক মানুষ তাদের যন্ত্রণার, তাদের বুকের ভেতরের সঞ্চিত কষ্টগুলো আমাদের কাছে বলেন। আমাদের রাষ্ট্র কখনো কখনো বুঝতে পারে না যে একজন মানুষের একটা চাকরি কতটা জরুরি, কতটা গুরুত্বপূর্ণ। জুলাইয়ের যে আন্দোলনটা শুরু হয়েছিল সেটা কিন্তু চাকরি নিয়ে। চাকরির ক্ষেত্রে যে বৈষম্য ছিল সেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনটা শুরু। কিন্তু এই সময়কালে বহু মানুষ চাকরি হারিয়েছে এবং আমি দেখতে পাচ্ছি কোনো কোনো অপরাধের ক্ষতিকারের সরকারের মাথার ভেতরে কাজ করছে, তাকে চাকরিচ্যুত করাই হচ্ছে একমাত্র সমাধান অথবা একমাত্র শাস্তি। একজন পুলিশ কর্মকর্তা তিনি পরীক্ষা দিয়ে চাকরিতে যোগদান করেছেন, তার ট্রেনিং শেষ, 3 দিন বাকি আছে, বলা হলো তিনি হাঁটার সময় একটু কোমর বাঁকা করে হেঁটেছেন, অথবা ক্যান্টিনে গিয়ে ভাত খাওয়ার সময় ভাত ছিটিয়েছেন, অথবা কোনো একটা উচ্চস্বরে শব্দ করেছেন, এবং তার জন্য তার চাকরিটা চাকরির থেকে বের করে দিলাম। একজন মানুষকে চাকরির থেকে বের করে দেওয়া শুধুমাত্র একজন মানুষ নয়, একটা পরিবারের উপরে কি ধরনের প্রভাব পড়ে আমাদের যারা শাসন করেন তারা বুঝতে পারেন না। যদি বুঝতে পারতেন তাহলে এই যে সংস্কৃতিটা এটি বন্ধ হতো। এটা যে ডক্টর মোহাম্মদ ইউনূস চালু করেছেন আমি কিন্তু সেটা কখনো মনে করি না, অনেক দিন ধরে এটি চলে আসছে। কিন্তু একটা খারাপ উদাহরণ আমি কত বছর কন্টিনিউ করব? আমি কি এখানে একটা পজিটিভ উদাহরণ তৈরি করতে পারতাম না যে সারদা পুলিশ একাডেমিতে যারা ট্রেনিং নিতে গিয়ে হইচই করেছে, শৃঙ্খলা ভঙ্গ করেছে, তাদের 5 জনকে আমি শাস্তি দিয়েছি অন্য কোনোভাবে তাদের চাকরিটা টিকিয়ে রেখে। কিন্তু সেই কাজটি আমরা করলাম না। আমরা তাকে পথে নিয়ে আসার জন্য শাস্তি দেওয়ার উদ্দেশ্যটা কি? মানুষ যাতে তার ভুলটা বুঝতে পারে এবং সংশোধিত হয়। আমি তার পেটে লাথি মারলাম, তার পরিবারটাকে রাস্তায় নামিয়ে দিলাম। অথচ আমরা এটি চাইনি। আমরা এই যে জুলাই অভ্যুত্থানে মানুষের যে আত্মদান, মানুষের যে আত্মত্যাগ,